দেখুন বন্ধুরা, এই কলা গাছটি যে ছোট্ট গাছটি ছিল সেখান সেখান থেকে আমি এই মোচাটি ছাড়ালাম। মোচাটি খুবই ছোট বেরিয়েছে, আর বাকি অংশগুলো তো ওই বেডে চলে যাবে, অর্থাৎ গাছের জন্য যে বেড তৈরি হচ্ছে সেই বেডে চলে যাবে। কুচি কুচি করে কাটবো, কিন্তু তার আগে এটি খুবই সরু হয়েছে, বললাম তো গাছটির যত্ন হয়নি একদম। তার মধ্যে একদিকে একটি টবের মধ্যে ছিল। এই গাছটি ছাদ বাগানে করা খুবই ভালো, দেখুন তাও কিন্তু এটি একদিন রান্না হওয়ার পক্ষে কিন্তু যথেষ্ট। খুবই সুন্দর গাছের টাটকা জিনিস। তো এরকমভাবে আপনারাও গাছ করুন। আর এই যে খোসাগুলো, এগুলো তো কুচো কুচো করে কাটবো, কুচো কুচো করে কেটে তারপর আমার এই যে বেডটি তৈরি হচ্ছে এই বেডটিতে আমি পুরোটি দিয়ে দেবো। আবার অন্য কোনো জায়গাতেও দিতে পারি, যেমন এই যে সিম গাছটি হচ্ছে, সিম গাছে গোড়াতে এটিও পুরোটাই পাতা পচা দিয়েই গাছটি লাগানো হয়েছিল। আর এখানটিও দেখতে পাচ্ছেন আমার পুরোটাই পাতা পচা সবজির খোসা দিয়েই প্রায় ভর্তি হয়ে গেছে। মাটি নেই এখন, মাটি দেবো এরপরে। আগে পুরোটা আমি কুচো কুচো করে কেটে আমি এই যে পুরো পাতা টাতা সমস্ত, গাছটি খুব বড় হয়নি, ছোট, পাঁচ ছ ফিট গাছ হয়। আর কলাটিও কিন্তু খুব মিষ্টি, আপনারা এই গাছ ছাদে করতেই পারেন। আর যত্ন তো পরিচর্যা সেরকম নেই। তো আজ রাখি। এরকম টিপস পেতে কিন্তু চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করতেই হবে। এই যে পুরোটি ঠিক এইভাবে কুচি কুচি করে কেটে পুরো মিশিয়ে দেব সবজির খোসার সাথে, তারপর উপরে মাটি দেবো। আর বুঝতেই পারছেন কত আয়রন, ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম পুরো পাচ্ছে। তো আজ রাখি। এরকম টিপস পেতে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে, আর কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। গাছ করুন, খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।